শরীর থাকলেই শরীর খারাপ হয়, কিন্তু নীলাচলের অচল ব্রহ্ম ভগবান জগন্নাথ দেব কি রক্তমাংসের মানুষ? তবে কেন তিনি প্রতি বছর জ্বরে পড়েন? প্রতি বছর রথের আগে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয় পুরীসহ আরও বিভিন্ন মন্দিরে। যেখানে যেখানে জগন্নাথ দেবের পুজো হয় সেখানেই এই স্নানযাত্রার পরপরই জ্বরে পড়েন জগন্নাথ দেব। কেন এমন হয় তার নেপথ্যে রয়েছে কিছু ইতিহাস, কিছুটা পুরাণ, কিছুটা কিংবদন্তি। পুরীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মালবরাজ ইন্দ্রদ্যুম্ন। তাকে ভগবান জগন্নাথ দেব স্বপ্নাদেশ দিয়েছিলেন। 108টি কলসির জলে স্নান করিয়ে অভিষেক করা হয়। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা হল ভগবান জগন্নাথ দেবের তীর্থ। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা হল ভগবান জগন্নাথ দেবের জন্মতিথি। সেই কারণে প্রভু জগন্নাথ তার নানাভিষেকের নির্দেশ দিয়েছিলেন রাজাকে, যে নির্দেশ আজও অক্ষরে অক্ষরে মেনে চলে পুরীসহ প্রতিটি জগন্নাথ মন্দির। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় 108টি কলসির জলে পবিত্র স্নান করানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। কিন্তু কথা হচ্ছে, জগন্নাথ দেব কি আর পাঁচটি দেবতার মতো? মালবরাজ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা দেবীকে মনে করা হয় জগন্নাথ দেবের মাসি, অর্থাৎ জগন্নাথ তার কাছে ছিলেন সন্তান তুল্য, একেবারে কোলের ছেলে। কোলের ছেলেকে এত স্নান করালে সে তো অসুখে পড়বেই, ফলত জগন্নাথ দেবেরও জ্বর এসে যায়। আর বড় দাদা ছোট বোনের সঙ্গে আগামী 15টা দিন তাকে নিবৃত্তবাসে কাটাতে হয়, অর্থাৎ পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত। তাছাড়া পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে শ্রীকৃষ্ণের সরাসরি যোগ রয়েছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রক্ত মাংসের দেহই ধারণ করে এসেছিলেন। আর মালবরাজ ইন্দ্রদ্যুম্নকে তিনি স্বপ্নে বলেন যে কলিতে তিনি অচল ব্রহ্মরূপে নীলাচলে অধিষ্ঠান করবেন, আর এই কারণেই তাকে জীবন্ত বলে মনে করা হয়। জীবন্ত হলে তো শরীর খারাপ হতেই পারে, এমনকি জগন্নাথ দেব দেহ ত্যাগও করেন। প্রতি 12 থেকে 19 বছর অন্তর পুরনো নিম কাঠের দেহ ত্যাগ করে নবকলেবর ধারণ করেন তিনি। যাই হোক, কথা হচ্ছিল জগন্নাথ দেবের জ্বর নিয়ে। যে 15টা দিন জগন্নাথ দেব জ্বরে আক্রান্ত থাকেন, সে কটি গর্ভগৃহে দরজা বন্ধ থাকে। মাত্র কয়েকজন পুরোহিত চিকিৎসকের মতো ভগবানের সেবায় নিযুক্ত হন। জগন্নাথ দেবকে তারা সুতির বস্ত্র পরান, দুধ, ফলের রস ইত্যাদি হালকা খাবার খেতে দেন। এছাড়া নানান আয়ুর্বেদিক ওষুধ দেন। পঞ্চম দিন উড়িয়া মঠ থেকে আসা ফুলেরি দিয়ে হালকা মালিশ করা হয় প্রভু জগন্নাথ দেবকে। এরপর রক্তচন্দন আর কস্তুরীর প্রলেপও লাগানো হয়। দশম দিনে জগন্নাথ দেবকে দেওয়া হয় নরম মোদক, যা তৈরি হয় দশমূলারিষ্টে নিম, হলুদ, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির জল দিয়ে। এরপর রথযাত্রার দিন একদিন আগেই জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা সুস্থ হয়ে মন্দিরের গর্ভগৃহে ফিরে আসেন।